মা যদি চোখের পানি ফেলে বলে, বাপ আজকে ছয়টা মাস মারে ছাড়া কেমনে থাকলি রে বাপ? এক মা যদি বলে, কল্পনা করেন তো, আজকে ছয়টা মাস বাপ একটা ফোন করলি না, মার একটা খবর নিলি না। এ কথা বলে যদি কোনো মা কাইন্দা দেয়, আচ্ছা পাথরের মতো দিল সন্তানের কলিজা কি আর বাদ মানবে? হ্যাঁ, হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলে, আল্লাহ যেন এরকম বুকে কাছে টাইনা মাথায় হাত বুলায়া আল্লাহ যেন বলে, আনিস আজ একটা বছর কোনোদিন আমার ফজরের নামাজে সেজদা দিয়ে না থাকতে পারলি কেমনে রে বাপ? কি জবাব? হ্যাঁ, আল্লাহ যদি বলে রাত এগারোটা বাজে ঘুম থেকে তুলে, আনিস আজকের সারাটা দিনে এক ওয়াক্ত নামাজ না পড়ে আমারে ভুলে কেমনে রে থাকতে পারলি? কি জবাব দিবা যুবক? কি বলবেন? ওই মা আপনারা যারা নামাজ পড়েন নাই আপনারা কি বলবেন? বোন আপনারা যারা বেপর্দা আপনারা কি বলবেন? মা গাররাক মা গাররাকা বিরাব্বিকাল করিম। আল্লাহ বলে, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব থেকে কে তোমারে আলাদা করে দিল? আমার চাইতে ভালো কোথায় পাইলা? এত বড় আসমান দিয়ে যে মনিব আমি তোমাদেরকে লালন করছি, আমার চাইতে দয়ালু মনিব কই পাইলা? এত বড় জমিন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।